খুব খুব সহজভাবে বাংলার মানুষকে বুঝিয়ে দেওয়াটা আমার প্রয়োজন। দেখুন, অনেকে বলতে পারে যে ময়ূখ তো আজকে এটাকে একটা অন্য অ্যাঙ্গেলে নিয়ে চলে গেল, ইন্টারনাল সিকিউরিটি, আভ্যন্তরীণ নিরাপত্তা ইত্যাদি। না, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাচারও করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ড্রেজিং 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 ব্যাপারটা কি খুব সহজভাবে বোঝালে, আপনার এই পাইপলাইনে ময়লা জমে থাকে না, সেই পাইপলাইনের ময়লাটা পরিষ্কার করা। পাইপলাইনের ময়লা পরিষ্কার করলে কি হয়? রাস্তাটা ক্লিয়ার হয়, পাইপে কোনো ক্লগিং হয় না। এই কাজটা কেন্দ্র রাজ্য কে করছে না করছে তার থেকেও বড় কথা, এই কাজটা করার জন্য কত টাকা এসেছে আপনারা জানেন? কেন্দ্র কত টাকা বারবার দিয়েছে? বিজেপির বারবার যে দাবি যে বিপুল টাকা এসছে ড্রেজিংয়ের জন্য, নদী বাঁধ সংস্কারের জন্য, কি হলো সেই টাকা? একবার দেখে নেবো সেই টাকার হিসেবটা। বিজেপি যে দাবি করছে কত টাকা এসেছে, কত টাকা এসেছে একবার দেখে নি। কেন্দ্র যে দাবি করছে যে আমরা তো বিভিন্ন সময় দিয়েছি, টাকা ঢালছে কেন্দ্র, কিন্তু সেই টাকা জলের মতো উড়ে যাচ্ছে। বাঁধ নির্মাণ ও সংস্কারে দু হাজার চোদ্দ থেকে উনিশ অব্দি তিনশো আশি কোটি টাকা দেওয়া হয়েছে, তিনশো আশি কোটি টাকা। কি হলো এই টাকার? কে খেয়ে চলে গেল? বাঁধ নির্মাণ এবং সংস্কারে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পাঁচশো তিরিশ কোটির বেশি, পাঁচশো বত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। কি হলো এই টাকা? নদী সংস্কার এবং ড্রেজিং এর জন্য দু হাজার চোদ্দ থেকে উনিশ অব্দি দু হাজার পঁচিশ দুশো পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে। ঝন্টু বড়াইকে এই টাকাগুলোর কি হলো? এই টাকাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছে নদী সংস্কার ড্রেজিংয়ে দেওয়া হয়নি, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ তো আটশো নব্বই কোটি টাকা মতন দেওয়া হয়েছে। কি হচ্ছে এই টাকাগুলো? মমতা বন্দ্যোপাধ্যায় বাঁধ ভেঙে দেওয়ার কথাটা ভয়ঙ্কর কথা বলছেন।
দেখো, একটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।